যার হৃদয় বড়, তার হিসাবও হয় ছোট। খালিদ ইবনু উতবা রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন এক সাহাবী। তিনি বাড়ি বিক্রি করেন 90,000 দিরহামে। ক্রেতা ছিলেন আরেক সাহাবী, আবদুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। ঘটনাটা তেমনই এক বিকেলের পর। বাড়ি বদলের প্রস্তুতি চলছিল। রাতের নীরবতায় ভেসে আসে নারীদের কান্নার শব্দ। নতুন মালিক আবদুল্লাহ ইবনে আমির অভিজাত অথচ হৃদয়বান। তিনি জানতে পারলেন বাড়ির স্মৃতিবিজড়িত বাতাস ছেড়ে চলে যেতে নারীদের মন ভেঙে পড়েছে। তৎক্ষণাৎ তিনি দাসকে পাঠালেন খালিদের কাছে। তাদের কাছে গিয়ে বলো, বাড়িটি তারা রেখে দিক, আমিও কিছু নেব না। টাকাও নয়, বাড়িও নয়, দুটোই তাদের। এটা ছিল হৃদয়ের লেনদেন, এমন কিছু যার বাজার নেই, কিন্তু মানবতার মানচিত্রে এইরকম কারবারই ইতিহাস হয়ে যায়। এই সাহাবী আরেকবার চমকে দেন। একজন ব্যক্তি শুধু দুধ খেতে চাইলেন, তিনি দান করলেন 700টি গাভী, সাথে সেই জমিগুলো যেখানে গাভীগুলো ঘাস খেত। আজ যখন আমরা 1 লিটার দুধের হিসাব করি, কেউ 5 টাকা বেশি চাইলেও বিতর্কে জড়াই, তখন প্রশ্ন ওঠে, আমাদের হৃদয় কতটা ছোট হয়ে গেছে? এই মনকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, তাও এমনভাবে যাতে তা কৃপণতা থেকে উদারতায়, লোভ থেকে লজ্জায় আর স্বার্থ থেকে আত্মত্যাগে রূপ নেয়।